আপনি কি মুভি, নাটক কিংবা ওয়েব সিরিজ পছন্দ করেন? বাংলায় ডাবিং, হিন্দি, ইংরেজি কিংবা যে কোনো ভাষায় আপনার পছন্দের সব কিছু একসাথে পেতে চান? তাহলে আপনার জন্য সুখবর। আমাদের মুভি স্টোর বড টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন সব ধরনের মুভি, নাটক এবং ওয়েব সিরিজ। বাংলা ডাব থেকে শুরু করে হিন্দি, ইংরেজি, কোরিয়ান কিংবা তামিল, আপনার পছন্দের সব কন্টেন্ট এখন হাতের মুঠো। নতুন নতুন আপডেট পেতে আর পছন্দের কন্টেন্টের জন্য এখনই যোগ দিন আমাদের টেলিগ্রাম গ্রুপে। আপনার বিনোদনের জন্য আমরা আছি সব সময়। কমেন্ট বক্স এ দেওয়া আমাদের টেলিগ্রাম গ্রুপ এ এখনই ক্লিক করে যোগ দিন। সবচেয়ে সহজ আর ঝামেলামুক্ত বিনোদন এখন আপনার হাতে। তাহলে আর দেরি কেন? জয়েন করুন আজই। মুভি, নাটক আর ওয়েব সিরিজের একমাত্র ঠিকানা মুভি স্টোর বট টেলিগ্রাম গ্রুপ। আমাদের সাথে থাকুন, সবসময় বিনোদনে মগ্ন থাকুন।